আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার হাতে একটি আমড়া এবং একটি ছুরি দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, তো এখন আমি যদি এই ছুরি দিয়ে এই আমড়াটা চামড়া ছিলে ফেলি এবং আমড়ার যে চামড়াটা, এই চামড়াটা আমি যদি সুপারফিশিয়ালি মানে হালকা করে ছিলে ফেলি, বেশিরভাগ অংশ যদি থেকে যায়, তাহলে এই আমড়াটা খেতে কিন্তু টক লাগবে। হ্যাঁ, আমড়ার যে মিষ্টতা সেটা কিন্তু পাবো না। তাহলে আমড়ার মিষ্টতা পেতে হলে আমাকে কি করতে হবে? চামড়ার একদম ডিপ যে অংশ আছে সেখান থেকে চামড়াটা ছিলে ফেলতে হবে, তবে আমরা এই যে ফল, এই আমড়াটার মিষ্টতা অনুভব করতে পারব। আচ্ছা দেখুন, এটা অনেক রিস্কি কাজ না? কারণ ডিপে একটু ফোর্স বেশি অ্যাপ্লাই করতে হয়। আবার দেখেন, এই ছুরি হাতে যদি লাগে তাহলে কেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই না? এই ফলের মিষ্টতা পাওয়ার জন্য আমাদের কত রিস্কের সম্ভাবনা আছে, কত কষ্ট কষ্ট করে ছিলতে হবে, আবার হাত কেটেও যেতে পারে। আমি আপনাদেরকে একটি মিষ্টতার কথা বলবো, যেই মিষ্টতা এর চেয়েও অনেক কম কষ্টে অ্যাচিভ করা সম্ভব। কীরকম? যদি আমি আপনাকে বলতাম যে এই আমড়াটা আপনার চোখের পলকে, চোখ আপনি যেদিক দিয়ে রোটেট করবেন সেই বরাবর এটা ছিলে যাবে, তাহলে আপনার জন্য খুব সুবিধা হতো না? চোখের ইশারায় আমড়াটা ছিলে তারপরে আমড়াটা খেয়ে ফেলতেন, মিষ্টতা পেতেন। তো চোখ রিলেটেড ব্যাপার, তবে চোখ রিলেটেড একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা মিষ্টতা আমড়াই এনে দেয় না, মিষ্টতা এনে দেয় আমড়ার চেয়েও বহু বড় গুণ একটা বিষয়, যেটা একটা মুমিনের সবচেয়ে বড় সম্পদ, সেটা হলো ঈমান। সেটা কি? নজরের হেফাজতের দ্বারা ঈমানের মিষ্টতা অনুভব হয়। নজরের হেফাজত করতে আমাদের কি এত কষ্ট করতে হয়? আমরা শুধুমাত্র নজর একটু ঘুরিয়ে নিলেই কিন্তু আমরা নজরের হেফাজত করতে সমর্থ হব। আমি আপনাদেরকে একটি হাদিস শোনাচ্ছি। আচ্ছা, হাদিসে বলা হচ্ছে, আন-নাযরু সাহমুম মিন সিহামিন ইবলিসা মাসমুমুন, অর্থাৎ চোখের দৃষ্টি ইবলিসের বিষাক্ত তীরগুলির মধ্য হতে একটি বিষাক্ত তীর। মান তারাকাহা মাখাফাতি, যে এই নজরটা এড়িয়ে চলবে আমার ভয়ে, হ্যাঁ, আবদালতুহু ঈমানা, এটার পরিবর্তে আমি তাকে দান করব ঈমান। ইয়াজিদু হালাওয়াতাহ ফি কলবিহি, যেই ঈমানের কারণে ঈমানের মিষ্টতা সে কলবে অনুভব করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা অনেক কম কষ্টে অনেক বড় জিনিসের মিষ্টতা অনুভব করতে পারবো যদি আমরা নজরের হেফাজত করতে পারি।
নজরের হেফাজত খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। সূরাতুন নূরে আল্লাহ তাআলা এই সংক্রান্ত নির্দেশনা দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি মুমিনদেরকে বলে দিন হে রাসূল, তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে। এবং আল্লাহ তাআলা আরও বলেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, অর্থাৎ আল্লাহ তাআলা এই চোখের খেয়ানত সম্পর্কে জানেন এবং অন্তরের ভিতরে যা লুকায়িত আছে সে সম্পর্কেও তিনি ওয়াকিবহাল। তো আমরা যেন সকলেই নজরের হেফাজত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন এবং বিশেষ করে আমাকে যেন আল্লাহ তৌফিক দান করেন। কারণ আমি আপনাদেরকে এই কথাটা বলছি, কথাটা বলার পর যদি আমি আমল না করি তবে আমার শাস্তি কিন্তু দ্বিগুণ। সূরাতুস সফের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেন সেই কথা বলো যে কাজ তোমরা নিজেরা করো না। আমি যদি আপনাদেরকে ভিডিওতে না বলেও এমনিও কাউকে অফলাইনেও বলতাম, তাও কিন্তু আমার দু কাঁধের ফেরেশতা বিষয়টা জানে যে আমি অন্যদেরকে এই কথাটা বলেছি। তার মানে এই কারণে আমাকেও জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাকেও নজর হেফাজতের সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।